জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগজ্জননী বড়মার চরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ আচার্য দেবী শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার ইষ্টচ্ছল মঙ্গলময় জীবনে প্রার্থনা রাখি আমার দয়ালের শ্রীচরণে। খুব খুব ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা রইল প্রতিদিনের মতন আজকে। সবাই পাশে থাকবেন, ইষ্ট প্রসঙ্গটি প্রথম থেকে শেষ অবধি শোনার চেষ্টা করবেন এবং একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটু লাইক কমেন্ট করবেন, এটা ইউটিউব থেকে খুব চাইছে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। যাই হোক, আজকের ইষ্ট প্রসঙ্গে চলে যাচ্ছি। এটা আলোচনা প্রসঙ্গের বিংশ খণ্ডের দুশো বত্রিশ পৃষ্ঠায়। আমাদের জীবনে বিপদ এর কোনো ঘাটতি নেই, এটা খুব পরিমাণেই রয়েছে বেশিরভাগ লোকেরই জীবনে বিপদ। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয় তাকে জানিস গুরু বলে। তাহলে যিনি আমাকে বিপাক পথ থেকে আমাকে হাত ধরে আমাদের চলার কায়দাটা শিখিয়ে দেন, তিনি হচ্ছেন গুরু, যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান আমাদের। বিভিন্ন বিপদ তো আসবেই, কিন্তু এটা না হয়ে থাকে। ঠাকুর নিয়ে সবসময় চললে, আর সব থেকে বড় কথা আমি আমার নিজের জীবন দিয়ে বলছি, যদি আপনি আপনার জীবনের পুরোটা ঠাকুরের চরণে একদম সমর্পণ করে দিতে পারেন যে তুমি যেটা ভালো মনে করো তুমি ঠিক সেটাই করবে। আমার কোনো ইচ্ছে আমার থাকলেও সেই ইচ্ছে আমার কাছে গুরুত্ব নেই ঠাকুর, ইচ্ছে থাকলেও তবু আমি তোমার মতন চলতে চাই। আমাদের তো প্রবৃত্তির ইচ্ছেগুলো জেগে ওঠে, কিন্তু জেগে উঠলেও আমি আমি যেটা ভাবি, আমার যখন কোনো প্রবৃত্তির ইচ্ছেও যদি জাগে, তবু ঠাকুরের কাছে আমি এটা বলি যে ঠাকুর মনে ইচ্ছে, কিন্তু এটাতে আমি ভালো না মন্দ তো জানি না, তুমি যেটা ভালো মনে করো আমার জন্য তুমি সেটাই কিন্তু আমার জন্য করবে ঠাকুর। এভাবে নিজেকে না সমর্পণ করে দিতে হয়, তাহলে ঠাকুর একটা পূর্বাভাস আমাদের দিয়ে থাকেন কোনো বিপদ আসার আগে। আমি কিন্তু এটা পেয়ে থাকি। আমার যখনই কিছু একটা ঘটনা ঘটবে, সেটা বিপদ হোক শুভ হোক বা অন্য কারো ক্ষেত্রেই ঘটুক না কেন, আমি এটা মিলিয়ে দেখছি আজ অনেক দিন যাবৎ আমাকে আমি এই জিনিসটা স্বপ্নে পেয়ে যাচ্ছি।
যখনই সেটা ভালো কাজই, ভালোই হোক মন্দই হোক, স্বপ্ন পাচ্ছি, স্বপ্ন পাওয়ার পরে এগুলো তো সবাইকে বলার নয়, বললে অনেকে কিন্তু এগুলো বিশ্বাস করবে না, সবাই হাসবে, আজগুবি ভাববে, পেছনে কথা বলবে, কিন্তু এটা হয়ে যাচ্ছে আমার ক্ষেত্রে। আমি দেখছি আমি স্বপ্ন পাচ্ছি, পাওয়ার হয়তো কিছুদিন পরেই সেই ঘটনাটা ঘটে যাচ্ছে, মিলে যাচ্ছে আমার স্বপ্নের সাথে। তাই খারাপ যখন কিছু স্বপ্ন দেখি আমার তখন একটু ভয় হয় যে কি জানি, আবার অনেক সময় স্বপ্নটাকে পাত্তা দিই না, কিন্তু পরে দেখি সেটা আবার ঘটে যাচ্ছে, এরকম কিন্তু আবার হয়ে যাচ্ছে। এটাই ঠাকুরের পূর্বাভাস মনে হয়। তাই এইটুকু ঠাকুরকে ভালোবাসি, ঠাকুর এত এত পূর্বাভাস দিয়ে দিচ্ছে জীবনে, যদি পুরোটা ভালোবাসতে পারি তাহলে কি না হবে জীবনে আমাদের, আমি এটা ভাবতেই পারি না। আসুন ঠাকুর কি বলেছেন যে বিপদ আসার আগে ঠাকুর কিভাবে পূর্বাভাস দিয়ে থাকেন, আজ এটাই আলোচনা করছি আলোচনা প্রসঙ্গ থেকে। বনবিহারীদা বললেন, আমার স্ত্রীর কঠিন ব্যাধি, জল পড়ায় আরাম হয়েছে। শ্রী শ্রী ঠাকুর, কতকগুলি অনুষ্ঠান আছে যা বিধিমাফিক করার ভেতর দিয়ে একটা সাইকোলজিক্যাল এফেক্ট হয়। কতগুলো কাজ আছে দেখবেন, সেই কাজগুলো যদি আমরা ঠিকভাবে করি আমাদের সাইকোলজি একটা এফেক্ট হয়, একটা মনের একটা ভেতরে একটা এফেক্ট কিন্তু হয়, তাতে আরোগ্য শক্তি বেড়ে যায়, তাতে সুস্থ হওয়ার আরোগ্য শক্তিটা দেখো, দেখুন আমরা অনেক সময় অনেক ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে মনটা আমাদের এতটাই ভালো হয়, এতটাই ভালো লাগে যে আমরা সে ডাক্তার দেখে তাড়াতাড়ি সুস্থ হই। আবার যদি কোনো ডাক্তারের কাছে মনে পুতো না হয়, ভালো দেখানোর পর মনে হচ্ছে কি ওষুধটা খাচ্ছে, এটা ওষুধ কি কাজে লাগবে, ডাক্তারের কথাবার্তাই ভালো না, কেমন জানি কোনো কথা শুনলোই না, এরকম কিন্তু আমরা ভেবে থাকি, তাই না? ঠিক সেটাই বললেন ঠাকুর। অনুষ্ঠান ওই ধরনের না করলে হয় না। সাইকোলজিক্যাল মোমেন্টে মানসিক আকুতিকে ধাক্কা দিয়ে দি ধাক্কা দিতে দিতে দিয়ে দিতে পারলে জীবন প্রবাহ বেড়ে যায়, ওতে সারে। জীবনের শক্তিটাই মূল কথা, জীবনের যে শক্তিটা সেটাই হচ্ছে মূল কথা, মনের ইচ্ছেটা, তার ওপর দাঁড়িয়েই কিন্তু সব। অনেক সময় একটা বিশ্বাস বা ধারণা মানুষের শরীর মনকে এমনভাবে প্রভাবিত করে যে তা মানুষকে সুস্থ করে তোলে। মানুষের বিশ্বাস, এই যে বললাম ডাক্তারের কথাটা, ঠিক তেমনই বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর আমরা বলে থাকি। তাহলে বিশ্বাস এবং ধারণা মানুষের শরীর মনকে এমনভাবে প্রভাবিত করে যে তা মানুষকে সুস্থ করে দিতে কিন্তু খুব পারে তাড়াতাড়ি।
শ্রী শ্রী ঠাকুর বললেন। বনবিহারীদা বললেন, মানুষ নিজের চেষ্টায় বাঁচতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো কিছু করতে গেলে ও ভালোটা সঙ্গে আছে। বিবেচনার চক্ষু দিয়ে দেখে যে তা যত শাসালো দিয়ে চলতে পারে সে তত পারে। যে যত বিবেচনার চক্ষু দিয়ে মানে চিন্তা ভাবনা করে সব কিছুতে যে হাত দেবে, বিবেচনার চক্ষু দিয়ে দেখে যে যত মানে শাসালো দিয়ে চলতে পারে, যে যত মানে তীক্ষ্ণভাবে চলতে পারে সে তত পারে। যেমন স্টিমারে চড়ো, সেটা হয়তো এমন ব্যবস্থা করা যায় যে কিছুতেই স্টিমারের অ্যাক্সিডেন্ট হবে না। স্টিমারে যে আমরা উঠি সেটাকে এমন একটা ব্যবস্থা করা যায় যে যে সে স্টিমারটা কখনো অ্যাক্সিডেন্টই হবে না, কোনো দুর্ঘটনা সে স্টিমারের দ্বারা ঘটবে না। অনেক সময় অন্তর্দৃষ্টি এমন বেড়ে যায় যে মানুষ বিপদ আপদের পূর্বাহ্নেই ঠিক পেয়ে সাবধান হয়। মানুষের ভিতরে অন্তর্দৃষ্টিটা এতটাই সজাগ হয়ে ওঠে যে মানুষ ঠিক আগে থেকেই তার পূর্বের একটা আপদ বিপদ আসার আগে যে তার মনে একটা মানে মনের ভেতরে একটা জানিয়ে দেয় যে এখনো কিছু একটা ঘটনা ঘটতে পারবে, পূর্বাহ্নে সেটা ঠিক পেয়ে যায় এবং তখন তারা সাবধান হয়ে যায়। অনেক পাখি আছে যে বোম্বেতে যদি ঝড় হয় এখানে বসেই ঠিক পেয়ে যায় যে বোম্বেতে ঝড় হচ্ছে। তাহলে কি বললেন ঠাকুর, যেমন এমন স্টিমার আছে, সে স্টিমারে এমন ব্যবস্থা করা যায় যে কোনো দুর্ঘটনাই ঘটে না। আগে থেকে সে স্টিমার চলতে থাকলে বুঝে যেতে পারে দূরে দূরে ওখানে স্টিমারটা দিয়ে গেলে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তখন স্টিমারের ভেতর থেকে সে পূর্বাভাসটা পেয়ে যায়। ঠিক আমাদের ভেতরেও একটা অন্তর্দৃষ্টি আছে, সেই অন্তর্দৃষ্টিটা যখন সজাগ হয়ে ওঠে, অন্তর্দৃষ্টির মাধ্যমে অনেকেই বুঝে যেতে পারে বিপদ আপদ আসার আগে থেকে যে কিছু হতে পারে। একটা উদাহরণস্বরূপ বললেন ঠাকুর যে এক অনেক পাখি আছে, হয়তো বোম্বেতে ঝড় হয়েছে, এখানে বসেও বুঝে নিতে পারে যে বোম্বে অমুক জায়গাতে ঝড় হচ্ছে। তাহলে অন্তর্দৃষ্টিটা আমাদের জাগাতে হবে। সে অন্তর্দৃষ্টিটা আমরা কিভাবে জাগাবো? ওই একই শুধু নাম করে যেতে। যে যত নামময় হয়ে চলতে পারবে, যে যত নিজেকে সিলিন্ডার করে দিতে পারবে ঠাকুরের চরণে, আমার ভালো মন্দ চলাফেরা সব কিছু যখন আমি ঠাকুরের বিধানে চালানো শুরু করব, সব কিছুকে ঠাকুর যেভাবে বলেছে সেভাবে, ইচ্ছে না করলেও আমি ঠাকুরের বিধানেই চলবো, কারণ ওখান থেকেই মঙ্গল রয়েছে। এটা যখন একদম মানে পাকা হয়ে আমার ভেতরে হয়ে যাবে না, তখন নাম করে যাব। আচার্যদেব বারবার বলছেন, তাহলে এর মধ্য দিয়ে নিশ্চয়ই ভালো আছে। আমরা পুরোপুরি নাম করব, একদম ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম করে ইষ্টভীতি করে প্রার্থনা করব, ঠিক ঠিক যা যা করতে বলছেন বেসিক জিনিসগুলো আমরা যদি ঠিকঠাক করে চলি না, আমরা আমাদের এই অন্তর্দৃষ্টি সজাগ হয়ে উঠবে, অন্তর্দৃষ্টি জেগে উঠবে, ঠাকুর আমার ভেতরে ফুটে বেরিয়ে আসবে। আমরা আপদ বিপদ আসার আগেই বুঝে যাব কিছু একটা সংকেত ঠাকুর আমাকে দিচ্ছেন। যেমন আমার স্বপ্নের কথা বললাম, আমি কিন্তু কিছুই সেরকম ঠাকুরকে করতে পারি না, কিন্তু হয়তো এটাই আমার উপরে ঠাকুরের দয়া। আমি আগে বুঝিনি স্বপ্নের বিষয়টা, কিন্তু দিন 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 যখন মিলে যাচ্ছে তখন আমি এখন একটু একটু আমার হাজব্যান্ড বা আমার ছেলের সাথে আমি শেয়ার করি, আমার না এরকম হচ্ছে। ওরা অনেক সময় হয়তো বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি দেখছি যে মিলে যাচ্ছে। তার মানে তখন নিজে নিজে এখন ভাবি যে তার মানে ঠাকুর একটা সংকেত দিয়ে থাকে, তাহলে যে কোনো স্বপ্নে আমার এখন সতর্ক হতে হবে, কোনো স্বপ্ন ভালোটা আসলে সেটাকে করতে হবে। যদি কোনো বিপদ দুর্ঘটনার কিছু দেখতে পারি বা কোনো যে কোনো কিছু জীবনে তো আমাদের কোনো কিছু মানে কত কিছুই আছে, কিছু আসলে ঠাকুর আমাকে সংকেত সংকেত দিচ্ছে, এটা আমার ভেবে নিতে হবে। ভেবে নিয়ে যদি চলি তাহলে আমার মঙ্গল হবে, আমার পরিবারের মঙ্গল হবে, হয়তো আদার্স আরও সবার মঙ্গল হতে পারে সেখান থেকে। তাই ঠাকুরের সাথে আমাদের আগে খুব খুব যুক্ত থাকতে হবে, সব সময় ঠাকুরকে মাথায় রেখে চলতে হবে। তার কথাগুলোই জীবনে প্রতি পদক্ষেপে হাঁটার মধ্যে তিনি কিভাবে বলেছেন সেগুলো পর্যবেক্ষণ করে আমাদের চলতে হবে, তবে আমার অন্তর্দৃষ্টি জেগে উঠবে, আমরা বিপদ আপদের পূর্বাভাস পেয়ে যাব। সবার মঙ্গল প্রার্থনা করছি, সবাই যেন ঠাকুরকে নিয়ে চলতে পারেন, সবার মাথার উপর যেন দয়াল থাকেন, সবাইকে যেন ঠাকুর এইভাবে পূর্বাভাস দিয়ে থাকেন, এই প্রার্থনা আমার প্রভু রাতুল শ্রীচরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।